এই কুঠার কিভাবে তৈরি হয় জানো নিশ্চয়ই?
হ্যাঁ, তা তো জানি,
আগুনের তাপ, হাতুড়ির বাড়ি খেয়ে খেয়ে এক টুকরো লোহা এই কুঠারে রূপ নেয়। একজন স্বর্ণকার কিভাবে গয়না তৈরি করে বা একজন চামড়ার কারিগর কিভাবে চামড়ার জিনিস তৈরি করে, বারবার আঘাত না করলে কোনো জিনিসই তৈরি হয় না আর্তগোল। ঠিক তেমনি বিপদ ছাড়া কোনোভাবেই নিজের ক্ষমতাও জানা যায় না। তাই তুমি আর্তগোল এত পরীক্ষার মধ্যে দিয়ে না গেলে তুমি নিজেকে চিনতে পারবে না।
কিন্তু পরীক্ষা তো শুধু আমার নেওয়া হচ্ছে না। আমার বন্ধুরা, সহযোদ্ধারা, আমার পরিবার, আমার উপর নির্ভরশীল আমার গোষ্ঠী, আতাবিম, সবাইকে আমার জন্য কষ্ট ভোগ করতে হচ্ছে। আমার নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে।
জীবনটাকে ভেবে দেখো আর্তগোল, সবাই জীবন চায়। আমাদের বেঁচে থাকতে শেখান একমাত্র আল্লাহ। উনি নিয়ম ঠিক করে দেন আর উনিই পরীক্ষা নেন। আর দুঃখ, আনন্দ, রহমত, ক্ষোভ এসব আসে আল্লাহর থেকেই। প্রত্যেককে নিজের পরীক্ষা দিতে হয়। যে সফল হতে চায় তাকে আরো বেশি দৃঢ় হতে হয়, যেন সে সেরা যোদ্ধা হতে পারে।
এইভাবে চুপচাপ বসে থাকাও কি সে পরীক্ষার অংশ?
প্রশ্ন না, আল্লাহকে বিশ্বাস করো আর্তুগ্রুল। তোমার কোনো ভাই যদি বিপদে পড়ে, আল্লাহর উপর বিশ্বাস রেখে তাকে কিভাবে উদ্ধার করা যায় সেটাই একটু ভাবো। না, ওঠো। বীরের পরীক্ষা সহজ না, আর এভাবে বসে থাকা তার শোভা পায় না।